কাঁচা লঙ্কা, পনির আর দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না খেলে বুঝতে পারবেন না, না দেখলে ভিডিওটা বড় মিস করবেন। তা চলুন দেখে নেওয়া যাক পনির, কাঁচা লঙ্কা আর দুধ দিয়ে আপনাদের দিদিভাই কী বানায়।
আজকে আমার রান্নাঘরের রেসিপি কাঁচা লঙ্কা পনির দুধ দিয়ে একটা চাটনি বানাবো। খুবই দুর্দান্ত রেসিপি, খুবই সুস্বাদু। ভাত রুটি পরোটার সাথে খেতে পারবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন রেসিপিটা শুরু করি।
এখানে দুধেতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো, কী করছো আমি কিছু বুঝতে পারছি না। কাঁচা লঙ্কার উপরে এরকম দুধ দিয়ে দিলে
হ্যাঁ, এখানে আট দশ বারোটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছিলাম। নিয়ে কড়ার মধ্যে ওটা দিয়ে এক বাটি মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে ওটাকে লঙ্কাটাকে সেদ্ধ মতো করে নিতে হবে। একদম দুধটা দিয়ে সেদ্ধ হবে।
দুধেতে সেদ্ধ হবে।
আর দুধটা যতক্ষণ না একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে কাঁচা লঙ্কাটা এরকমভাবেই সেদ্ধ হবে। তো ওদিকে কাঁচা লঙ্কাটা সেদ্ধ হোক, এদিকে একটু পেঁয়াজ আর পনিরটা কেটে নিই।
পনিরটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছো।
আজকে পনিরটা কাটতে খুব ভালো লাগছিল, আর পেঁয়াজটা কাটতে কাটতে ফলো করেছে হাতটা কেটে যেত পুরো।
হাত কেটে যেতে যেত একটুখানি, আর কি করে, রান্নার ভিডিও তো ওরকম হবেই, একটু কিছু করার নেই। তাই এখানে লঙ্কাটা মোটামুটি দুধের সঙ্গে একদম মিশে গেছে। এবার একে নামিয়ে নিলে,
হ্যাঁ না, আমি এবার কড়ার মধ্যে দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হতে ওর মধ্যে একটু দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। জিরে,
দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবে। জিরেগুলো যখনই কালার চেঞ্জ হয়ে যাবে তখন ওর উপরে দিয়ে দিচ্ছ পেঁয়াজের কুচিগুলো।
হ্যাঁ মাঝারি সাইজের একটা পেঁয়াজ তো নিয়েছিলাম, ওটা কুচি করে দিয়ে দিলাম।
হুম,
দিয়ে একটু তেল জিরের সাথে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একটু কালারটা চেঞ্জ হলেই ওর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো মাঝারি সাইজের কুচি।
মানে পেঁয়াজটা পুরো ভাজা হবে না, হালকা হালকা কালার যেমনি চেঞ্জ হয়ে যাবে অমনি ওখানে টমেটো কুচিটা দিয়ে দিলে।
না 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 না। আচ্ছা, লঙ্কাটা সেদ্ধ হওয়ার সময় খেয়াল করেছো যে লঙ্কাটা একদম দুধের সাথে একদম মেখে গেছিলো, সর সর মাখা হয়ে গেছিলো, আর সরটা একদম দুধের দিয়ে ওটা লেগেছিলো।
হ্যাঁ, দুধের সাথে পুরো মাখা মাখা হয়ে গেছিলো। হ্যাঁ, আর এদিকে টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছ সব মশলাগুলো। কী কী মশলা দিলে এখানে?
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো কাশ্মীরির একটু, আর হলুদ গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো, আর কিছু না।
জিরে গুঁড়োও দিয়েছো মনে হচ্ছে অল্প।
না না না, জিরে গুঁড়ো দিইনি, শুধু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার মশলাটাকে কষে যেই একটু বেশ তেল তেল ছেড়ে দিল, পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। একদম ছোটো ছোটো করে টুকরোটা করেছি।
পনিরের টুকরোগুলো এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে।
হ্যাঁ, কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে একদম পনিরটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দেখো। এবার পনির মাখানো হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা কাঁচা লঙ্কাগুলো।
দুধ দিয়ে সেদ্ধ করা কাঁচা লঙ্কাগুলো এখানে দিয়ে দিলে, দিয়ে ভালো করে কষাতে থাকবে। কষানোর পর আবার ওপর থেকে দুধ।
আবার এক বাটি দুধ দিয়ে দিতে হবে। দুধ দিয়ে রান্নাটা হবে, কোনো রকম পানি এখানে দেওয়া হয়নি। এবার যতক্ষণ না দুধটা ওর মধ্যে একদম টেনে গাঢ় গাঢ় মতো হয়ে আসছে ততক্ষণ মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এ কিন্তু খুব ঝাল হবে না,
না, লঙ্কা তো কাটা নেই, ঝাল বেরোবে না কো, দেখতে লাগছে ঝাল বেরোবে না এতে।
না। খুবই সুস্বাদু একটা রেসিপি কিন্তু।
খুবই সুস্বাদু একটা রেসিপি রুটির সাথে।
পরোটা, পোলাও, ভাত সবের সাথে খেতে পারা যাবে, খুবই ভালো।
এরকম মাখা মাখা হয়ে গেছে।
একদম রেডি হয়ে এসছে। হ্যাঁ, বেশি শুকনো করলে আবার ভালো লাগবে না, একটু বেশ গা মাখা মতো থাকবে, আটা আটা। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। একদম রেডি হয়ে গেছে পনির দুধের চাটনি।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো করে সাথে রাখবেন যদি পেজটাকে ভালো লেগে থাকে।